কি ব্যাপার, মাথায় পানি ঢালতেছে, গরম লেগে গেল নাকি আনোয়ার ভাইয়ের? আনোয়ার ভাই
ওই ভাই কথা কইেন না তো, পরে কোন।
ডালেন তো দেখি, মাথা মাথা গরম হয়ে গেছে মনে হয়,
এবার ডাল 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 ডাল। ভাই ভাই সবচেয়ে বড় কথা যে গরম, মাথা মতো এমনি ঠিক নেই, মানে যে পর্যাপ্ত পরিমাণ গরম পড়তেছে,
যেই পরিমাণ গরম। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ না, পর্যাপ্তর চাইতে বেশি,
মানুষ দেখেন, মানুষ কক্সবাজার যেও টিকতে পারতেছে না, অনেক গরম।
কোথাও কোনো শান্তি নাই।
খালি ইয়ার কুলার, খালি ইয়ার কুলার, খালি ইয়ার কুলার।
হ্যাঁ,
আমগো কোম্পানি ভাই কালকে রাইতে 2 পিক আপ মাল পাঠাইছে, ঈদের পরে আবার 2 পিক আপ মাল পাঠাইছে, মাথা এমনি খারাপ।
ঈদের পরে আবার এত মাল, কি করবেন এখন?
আমি কি করুম কন?
অফার দিয়ে দেন।
সবাই খালি ইয়ার কুলার ইয়ার কুলার, দাম কমে গেছে, এটা কমে, কোম্পানির কাছে ডিনার দাম কমায় দাও।
তাই?
এই মেয়েটি কি পাঠাইছে দেখেন তো মিয়া, এই দেখেন ডিনার সেট দেখেন, এদিকে এদিকে, আরে ভাই এটি সব ডিনার সেট দেখেন, দেখেন কি করছে।
ওরে বাবা, এগুলো সব ডিনার। ওরে সর্বনাশ, এগুলো সব ঈদের পরে এত স্টক মাল পাঠাইছে
আরে ভাই কথা কইেন না, এটি সব ডিনার সেট, সব ডিনার সেট ভাই, যা দেখেন কি আর ইয়ার কুলার মিয়া, আজকে ডিনার সেট দিয়ে দিন পানির দামে।
পানির দামে।
এই দেখেন, এই দেখছেন, হ্যাঁ আমি এখন চিপায় আছি, দেখেন আপনি যা দেখতেছেন সব ডিনার সেট।
সর্বনাশ করছে রে, কত ডিনার রে ভাই,
এই পাশে দেখেন আপনি, এই পাশে দেখবেন না, এই দেখেন সব ডিনার সেট।
বাবা।
ভাই কি করুম, একটু পানি দে মাথায়, মাথা এমনি খারাপ আছে, একটু পানি দে, একটু পানি দে ভাই, মাথা মুতে এমনি খারাপ হয়ে আছে ভাই, মাথা মুথা খারাপ হয়েছে, কি মানুষ করতেছে।
আর একটু পানি দাও। আচ্ছা একটু দাও দাও দাও, মাথায় পানি দাও, মাথায় পানি দাও। মাথায় বলে নষ্ট হয়ে গেছে,
একবারে গরম অফার থাকবো, একবারে গরম।
একবারে গরম অফার মানে।
আপনি যা দেখতেছেন আমাদের Chittagong Crockeries যে আজকের অফারটা চলবে, আপনি দেখেন বৈশাখী ডিনার সেট এলো বাংলাদেশে, বৈশাখ ডিনার সেট।
হ্যাঁ হ্যাঁ, ও রে
ভাই কালার দেখেন তো, কালার দেখেন, বৈশাখ ডিনার, বৈশাখ বৈশাখ, যা দেখেন বৈশাখ, থরে থরে সাজানো থাকবে 114 পিস।
চমৎকার তো ডিনারটা, মাথা নষ্ট কালার ভাই। মানে বছর শেষে আইলো ঘুরে পহেলা বৈশাখ। বাহ, তো মাথা মাথা একটু ঠান্ডা করেন
কি ভাই মাথা ঠান্ডা হইব কইতে, কোম্পানি তো পানির দাম দিছে, আমি কি করুম বোঝেন না কা।
তো, পানি সব মাথায় তো ঢেলে লাইতেছেন।
আবার আপনি দেখেন, আপনি যান, এই দেখেন আজকে সর্বোচ্চ শেয়ার করলে এইটা কি, এটা পুরোটা গিফট। একজন শেয়ারকারী পাবে 100% 7 পিস বলে গিফট।
গিফট।
এই মেয়েটি সব গিফট, এটা সব গিফট, এইটা গিফট, এইটা পাবে প্রথম শেয়ারকারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকজন কি নিরাশা থাকবো?
আচ্ছা, দেখি
আরেকজনের লেগে আরেকটা 7 পিস এই যে দিছে।
দুজন
এই মেয়ে দুজন শেয়ারকারী দুটা গিফট, একবার টাকা সারা গিফট।
একবার ইনস্ট্যান্ট।
কি করব, 114 পিস, 114 পিস না কিনলে মিস।
বাহ ভাই, ঈদের পরে আপনার লাইভে প্রথম, আজকে ঈদের আগে যা করছেন,
আজকে প্রথম আইতে চাই নাই, একটু কক্সবাজার গেছিলাম মিয়া ঘুরতে, কোম্পানি ফোন দিয়া মাল পাঠাই দিছ, কি করুম সাজাইয়া দিতাছি। 114 পিস লগে আবার 12 পিস ফ্রি, আর 12 পিস ফ্রি যান।
আবার 12 পিস ফ্রি আছে।
48 ঘন্টা, 48 ঘন্টা চলবে এখান থেকে।
48 ঘন্টা।
এলোরে বৈশাখ
এলোরে বৈশাখ, এলোরে
114 পিস না কিনলে মিস, না কিনলে মিস।
মিস। আচ্ছা, ঈদের আগে যে অফার দিছেন তার চাইতে ভালো হইব অফার।
114 পিস। ওরে ভাই তার চোখ গরম, আপনি কালার দেখছেন মিয়া, এই কালার তো কোনো জায়গায় নেই।
গরম কালার থাকে নাকি?
মিয়া কালার গ্যারান্টি 100 বছর। মিয়া আপনার কথা কয় না মিয়া, 100 বছর গ্যারান্টি দিব কালারের।
100 বছর কালার গ্যারান্টি।
100 বছর একটা কালারের গ্যারান্টি থাকবো, আর কি লাগবো?
আজকে বাঘা পাগল হয়ে গেছে।
আজকে ডিনার যারা না কিনবে তারাই মিস। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা, ঈদে অনেক আপামনিরা টুকটাক সালামি টালামি গুছায় বয়ে আছে, তাগো সালামির টাকায়।
আছে না, ওই সালামির টাকা দিয়ে দিমু, দিয়ে দিমু যান ভাই। 114 পিস, আপনি 200 টাকা করে পিস ধরেন না, কত হয়?
আচ্ছা, 200 টাকা করে পিস দিলে তো মেলা টাকা আয় পড়ে ভাই।
200 টাকা করে পিস ধরেন যান। আমি আপনার একটা এরকম একটা কোরমা ডিশকে 200 টাকা গিয়ে দিব, দিব 3-4 হাজার টাকা।
কোরমা ডিশ এটা 3-4 হাজার টাকা লাগে।
আপনি 200 টাকা পিস ধরেন, আজকে দিয়ে দিব যান।
আচ্ছা, অনেকেই বলতেছে যে কোনো অফার আছে কিনা।
114 পিস না কিনলে মিস।
আজকে অফার, একটা বিশাল অফার থাকবে, 48 ঘন্টার একটা ধামাকা অফার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা লাইভে থাকেন। এই ডিজাইনটা হচ্ছে একদম লেটেস্ট, এলোরে বৈশাখ।
একবারে লেটেস্ট এর বৈশাখ। সবচেয়ে বড় কথা, প্রবাসী ভাইদেরকে নিয়ে আজকের ভালোবাসা সাজাইছি।
হ্যাঁ
প্রবাসী ভাইদের সম্মানে আজকে পাওয়া যাবেন পানির দাম।
হ্যাঁ, পানির দাম একদম ওকে।
চ্যালেঞ্জ করলাম। 11টা কালার আছে, 11টা কালার আজকে ডিনারে। সবচেয়ে মজার বিষয় ভাই, ডিনারে কারিবাটি কয়টা থাকে?
4টা 5টা
হ্যাঁ, এটার মধ্যে 10টা কারিবাটি আছে, 10টা কারিবাটি এই ডিনারে।
10টা
কোন ডিনারে ভাই, এই যে ডিনার সাজায় না, কোরমা ডিশ আছে আজকে ডিনারে, কোরমা ডিশ আছে, দেখেন সব আছে, সব।
প্লেট কয়টা? কোরমা ডিশ তো এগুলোতে থাকে না, এইটার ভেতরে কোরমা ডিশও আছে।
আজকে না কিনলে মিস।
আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয়, যারা আজকে বলতে পারবে এইটার দাম কমেন্টে, তাদের জন্য ফাটাফাটি গিফট থাকবে, ফাটাফাটি গিফট থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফাটাফাটি গিফট কি দিবেন ঈদের পরে?
দিমু দিমু, খুশি করে দিমু যান।
একটু খুশি করে দেন তো দেখি। হ্যাঁ
আজকে যে দাম বলতে পারবে সঠিক দাম, এই ডিনার সেট কত, আমরা দুইজনকে দুইটা র্যাকটিন সেট গিফট করবো।
হ্যাঁ, এই সেট গিফট
এই যে গিফট, এই দেখ, এই সেটটা আলাদা কিনতে গেলে 4,500 টাকা দাম। এরকম দুইটা, আরেকটা আছে না কই দাও তো, এই যে আমি আপনার দেখাইতেছি, আপনার দাম কইতে হবে।
মানে কমেন্টসে। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে জানান।
হ্যাঁ,
কমেন্টসকারীও কিন্তু আজকে একটা গিফট পেয়ে যাবেন, চমৎকার।
আজকে গিফট পাবে। এই যে এই দেখেন দুইটা, এইটা পাবে একজন কমেন্টকারী, এইটা পাবে আরেকজন কমেন্টকারী।
ওকে,
ভাই আপনি মনে রাখবেন, গিফট দেওয়ার মানুষের ভালোবাসার মন থাকতে হবে।
হ্যাঁ, ওকে,
আপনার আমি গিফট দিই, এটা খুশির বিষয়, এটা টাকা পয়সার বিষয় না।
ওকে,
আপনি একবার ভাবেন, এগুলো একটা 32 পিস ডিনার দাম কত?
8,000 থেকে 9,000 টাকা।
ধরেন 8,000 টাকাই।
হ্যাঁ হ্যাঁ,
8,000 টাকা হইলে এইখানে আপনার 4টার বেশি 32 আছে, ধরেন 4টাই আছে, তাইলেও 32,000 টাকা আসে, আসে না?
ওকে ওকে, আসে।
কিন্তু আজকে ভাই এমন দামে দিমু, পাশের বাড়ির ভাবিতে হাওলাত করবেন, মামাতো বাইতন হাওলাত করবেন, চাস্তো বাইতে হাওলাত করবেন, হাওলাত করে কিনবেন।
হ্যাঁ
এই সেই বৈশাখ ডিনার। ভাই কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, এরকম একটা ডিনার সাজাইলে না মানুষ বাড়ির দিক চাইবে না, ডিনার দিক আগ করে চাইয়া থাকবো, আগ করে
হ্যাঁ, আসলে যে কোনো, আচ্ছা নর্মাল একটা জিনিস কি জানেন, আপনি জেনেই দাওয়াতে যান না কেন, যে কিছু আপনার খাইতে দিক না কেন, কোন বাসনে দিতেছে এটাও কিন্তু মানুষ লক্ষ্য করে।
হুম হুম আপনি তো আওয়াজটা দেখেন, এটা ডাইরেক্ট গ্যাসে দিবেন। এই দেখেন, আপনি ডাইরেক্ট গ্যাসের চুলা, ইলেকট্রিক ওভেন, মাইক্রোওভেন, dishwasher সবগুলাতে ইউজ করবেন।
হ্যাঁ,
যদি কোনো সমস্যা হয়, ফেটে যায়, ভেঙে যায়, ফেরত, একবারে ফেরত।
হুম, ফেরত। ওকে,
মনে রাখবেন, আজকে ডিনার যারা না কিনবে তারাই করবে মিস,
মানে ডিনারটা আজকে না কিনলে কিন্তু বিশাল একটা মিস হয়ে যাবে।
একবারে মিস, একবারে মিস, একবারে মিস।
ওকে, কি কি আছে আনোয়ার ভাই, এটা একটু দেখা দরকার না?
এই যে রাখলাম ভাই, সব আছে আজকে ডিনার সব আছে। তবে সবচেয়ে মজার বিষয়, টুলটা সামনে রাখি, অনেকজন তো সার্কেস খেলা দেখায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
আমি চিটাগং ক্রোকারিজ, আমার এই দোকানে হাজার হাজার লাইভ হয়।
হুম হুম,
লাইভ দেখে যারা চিটাগং ক্রোকারিজের প্রোডাক্ট কিনছে, এমন কোন কাস্টমার বলতে পারবে না যে আমরা প্রোডাক্ট পাই নাই।
ওকে,
এমন কথা কোনো ব্যক্তি বলতে পারবে না, ইতিহাস নাই।
ইতিহাস নাই।
আজকে যারা অর্ডার করবে আনোয়ার ভাই তরফ থেকে এই 12 পিসের ক্রিস্টাল, মিখাও ক্রিস্টালের, ভাই চিকচিক করতেছে না?
হ্যাঁ, আইসক্রিম সেট
এইটা যদি এই ডিনার সেটটার লগে আমরা ফ্রি দিই, কেমন দেখা যাবে?
সেই সুন্দর হবে ভাই গরমে।
হ্যাঁ, অর্ডার করলি এইটা গিফট, অর্ডার করলি এইটা গিফট, অর্ডার করলি 12 পিস গিফট। আজকে গিফট দিয়ে দিন, মাল তো দেখলেনি গোডাউনে, মাথায় পানি পুনি ডাইলা শেষ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে সবচেয়ে মজার বিষয়, আজকে যে সার্কাস খেলাটা গিয়ে দেখাইতে আজকের লাইভ সর্বোচ্চ শেয়ারকারী এই 7 পিস বাজার থেকে তো আপনার টাকা দিয়ে কিনেন, 4000 টাকা দিয়ে কিনেন না।
হুম, হ্যাঁ, 4000 4500 টাকা। হুম,
আজকে আমরা প্রথম শেয়ারকারীরে এই 7 পিসটা সম্পূর্ণ গিফট দিবে। এটা পড়ে যাবে, এই দেখেন, ভাঙবে না, ভাঙছে? এই যে ফালায় দেন, ভাঙছে?
না ভাঙে নাই।
এই যে ফ্রাই প্যান, এটা ফালায় দেন, ভাঙার কিছু নাই।
হ্যাঁ,
এই যে কড়াইটা, এইটাও 7 পিস, এই দেখেন, এই যে দিলাম, ভাঙছে ভাই?
ওকে, হুম, চমৎকার। ওকে, ঠিক আছে, ভাঙে নাই, ভাঙে নাই।
হ্যাঁ, ভাঙে নাই। এই যে সসপেনটা, সবচেয়ে বড় সাইজ সসপেন, আমরা এগুলো ইচ্ছা করলে বিক্রি করতে পারি, কিন্তু কোম্পানি দিচ্ছে শেয়ারকারী গিফট হিসাবে।
হুম, ওকে। আচ্ছা, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু জানান যারা অলরেডি লাইভে আছেন।
আপনি এই যে ফালান, হ্যাঁ, এই দেখেন, এই দেখছেন, এই পুরা 7 পিস সেটটা, এই যে এইটা পুরাটা কিন্তু 7 পিস।
ওকে, হ্যাঁ,
এই দেখেন, আমি দেখাই যাচ্ছি একটু ভালো করে দেখেন।
হুম হুম, এটা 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 একটু আমরা গুছিয়ে দেখাই, দেখেন।
এই যে 7 পিসটা, এই 7 পিসটা সম্পূর্ণ প্রথম শেয়ারকারী গিফট পাবে, একজন গিফট পাবে, একজন।
হুম হুম, একদম গিফট থাকবে। আচ্ছা,
আপনি শেয়ার যদি আপনার পেজে করেন চলবে না, আপনি শেয়ার করতে হবে বিভিন্ন বড় বড় হোয়াটসঅ্যাপ গ্রুপে, বড় বড় ফেসবুক গ্রুপে শেয়ার করলে তাহলে আপনি এই গিফটটা পাইবেন।
গ্রুপে গ্রুপে ফেসবুক গ্রুপে।
এটা প্রথম শেয়ারকারী।
আচ্ছা,
দ্বিতীয় শেয়ারকারীতে আপনার এই পুরো সেটটা গিফট পাবে। এই যে এটা পুরো সেটটা, এই দেখছেন, এইটাও 7 পিস, এইটাও 7 পিস, দুইটা 7 পিস দুইজন আমরা ইনশাল্লাহ গিফট দিয়ে দেবো।
এই যে এই পুরো সেটটা। ওকে, হুম হুম হুম, ওকে
রাখলাম, এই যে দেখেন।
ওকে, হুম,
এখন আপনি যদি সঠিক দাম বলতে পারেন তাহলে কি দিমু ভাই? এই যে এই দেখেন, এই যে 7 পিসটা, এই 7 পিসটা পুরো প্রথম শেয়ারকারী নিয়ামা যেটা আপনার পাইরেক্সের oven, micro oven, electric oven, dishwasher use করবেন, এইটা পাবে প্রথম কমেন্টকারী, আজকে যদি দাম বলতে পারেন।
সঠিক দাম বলতে পারলে তো এই যে আপনি নিয়ে আমার সেট দিয়ে দিতেছেন। হুম, হুম, দাম বলে দিতে পারলে।
দ্বিতীয় কমেন্টকারী পাবে এইটা যদি দাম বলতে পারেন।
আচ্ছা, এই 114 পিসের দাম কত আপনারা বেশি বেশি করে কমেন্টস করেন।
হ্যাঁ
দাম বলতে পারলেও কিন্তু উপহার আছে, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ,
এখন ভাই সেই রকম কালার এই 100।
আপনি কালার দেখেন না মিয়া, এক একটা কালার দেখেন, এক একটা রং দেখেন। আপনার যদি ভালো কাউরে বাসতে হয়, ভালোবাসার কিন্তু অনেকগুলো রং থাকে, থাকে না?
হুম, আচ্ছা আচ্ছা,
ভালোবাসার চার রং, এই দেখেন আমি আপনার দেখাই, ভালোবাসার চার রং দেখছেন।
চারটা রঙের পাতাই আছে।
একবার এলোরে বৈশাখ, আমরা আনছি শুধু মাত্র 100 সেট মাল, 100 সেট আনছি বৈশাখ মাস উপলক্ষে।
ওকে, 100 সেট। হুম,
আমরা দিতেছি আপনাদেরকে 114 পিস, 14ই বৈশাখ 114 পিস, 114 পিস কিনবেন।
হ্যাঁ, 114 পিস
এই 12 পিসটা আমাদের থেকে সম্পূর্ণ কোম্পানির থেকে গিফট থাকবে। এইটা কোম্পানির থেকে আপনি বললো গিফট পাবেন, না বললো গিফট পাবেন, কোনো কথা থাকবে না।
সাথে চলে যাবে। আচ্ছা, কি কি আছে এই ডিনারটাতে চলেন আগে এটা দেখে নেই।
ওই ভাই আপনার কি লাগবে কোন তো ভাই, আপনি কি লাগবে?
হুম,
কালারটা দেখেন না মিয়া।
আমার তো প্লেট লাগবে অনেকগুলা ভাই, প্লেট লাগবে অনেকগুলা।
হ্যাঁ ভাই, আপনার সবচেয়ে মজার বিষয় এটা কিন্তু সিরামিক্সের।
হ্যাঁ,
এই দেখেন আওয়াজ দেখছেন?
ভেঙে গেল তো।
এই মিয়া খারান মিয়া, আরে মিয়া প্যাঁচ লাগে না কথা কেন। এই দেখ আওয়াজ দেখছেন আওয়াজ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গ্যাসের চুলায় দিবেন, মাইক্রো ওভেনে দিবেন, ইলেকট্রিক ওভেনে দিবেন। তবে মনে রাখবেন, মাল তো কিনবেন, মালার আগে কথা কিনবেন যে আমি আনোয়ার ভাই কি বলতাছি আর কি দেখতাছেন, এইটা আগে দেখতে হবে।
হুম, ওকে,
ভাই ডিনারের লাইফ তো অনেক হয়, হয় না?
হুম হুম হুম।
কিন্তু Chittagong Crockeries আজব আজব অফার দিবে। আপনার কমেন্টের সাথে যদি আজকে মিলে আপনি 3 পিসের রেক্টিন সেটটা গিফট পাবেন, এটা 100% শিওর। দাম কইছে কেউ?
দাম তো বলতেছে এই যে 15,500, 13,120, তারপর আছে হচ্ছে 12,000 টাকা,
এদিকে কেমন দাম? 13,120 টাকা। আরে মিয়া 114 পিস, লগে আরো 12 পিস ফ্রি, হয়ে গেল কয় পিস?
16,500 টাকা, 114 পিস। হ্যাঁ, 100 মেলা পিস।
126 পিস হয়ে যায় মিয়া।
হ্যাঁ,
126 পিসের বিশাল ডিনার আপনি যখন একটা সুকেসে ডিসপ্লে করবেন, মানুষ তো এমনি চায় থাকবে যে এটা কি জিনিস।
হুম,
কইব না ভাই, এটা কইতে গেল।
কই থেকে আনলো?
মনে রাখবেন, কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, বউদেরকে অনেক ভালোবাসেন, মেয়েদেরকে ভালোবাসেন, আপনার মেয়ের একটা গিফট দেন, বিয়াকে সালামিনা দিয়ে একটা ডিনার দেন, মানুষ চায় থাকবে।
হুম, হ্যাঁ,
আজকে সারা বাংলাদেশের দোকানদার চ্যালেঞ্জ করলাম, এমন দামে দিব যার প্রিপারেশন নাই কিনবো না, উনিও কিনবো, উনিও কিনবো।
সেও কিনবে। আচ্ছা, কি কি আছে চলেন এটা দেখাই।
এবার এই ভাই আপনার কিছু প্লেট, এই ডিনার 3 সাইজের 18টা প্লেট আছে, 18টা প্লেট থাকবে 3 সাইজের।
হুম, 3 সাইজে 18টা প্লেট। আচ্ছা, আর লাইভটা ক্লিয়ার আছে কিনা এটা একটু জানাই দিয়েন।
আপনি এই বড় প্লেটটাকে দেখতেছেন না? হ্যাঁ, মানুষ খালি কয় কি জানেন, রং যাইব গা ফাইতে। এই দেখেন আওয়াজ দেখছেন, ভাঙবো ভাই, ভাঙার কিছু নয়।
ভাঙে নাই তো?
তবে সবচেয়ে মজার বিষয়, যারা কইছে রং যাইব গা, একটা চাকু দাও তো, যারা কইছে রং যাইব গা, রং থাকে না বলে, এই যে চাকুটা না ভাই, এটা কিন্তু চাকু, আমি চাকু দিয়ে গছতেছি, আপনি দেখেন এই দেখেন আমি গস্তাছি, যদি কালার ওঠে একবার এনে ভেঙ্গেলাম, কালার উঠলে এই জায়গায় ভেঙ্গেলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা চাকু দেন। হুম হুম, ইয়েস, ওকে ওকে ওকে।
এই দেখেন,
দেখেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে কোন রকম ভাবে কিন্তু কালার উঠতেছে না।
এই যে গস্তাছি দেখেন। ও ভাই কালার উঠলে তো কইছি ফিরত দিমু, আর কি কমু, ফাঁসি দিমু?
ওকে, না না না,
হ্যাঁ, কালার উঠলে ফিরত, এটা একবারে 100% গ্যারান্টি।
ওকে ঠিক আছে,
এই যে গস্তাছি কালার দেখেন আপনি, উঠবে না ভাই, উঠবে না, এটা চ্যালেঞ্জিং অফার।
ওঠে নাই, ঠিক আছে।
এরকম 11.5 ইঞ্চি ফুল প্লেট, এইটা থাকবে আপনার 6 পিস।
6 পিস
যারা বাড়িতে বুড়া বাড়া আপনার বাবা মা আছে, ওনারা কিন্তু এই প্লেটে খাইতে পারে না, এর জন্য গর্ত প্লেটটা কি দিছে দেখেন, আমি একটু দেখাই।
খুদলা প্লেট লাগে।
এই যে গর্ত প্লেটটা দেখেন, আওয়াজটা কি দেখেন একটু, আওয়াজ দেখছেন?
ওকে,
ভাঙবো? হ্যাঁ
ভাই তো কাঁসার আওয়াজ হইতেছে,
ভেঙে দেব।
মনে হইতেছে কাঁসার জিনিস দেখতেছি।
এরকম গর্ত প্লেট, ডাল ভাত খাবেন, হাত ভিজে দুধ ভাত খাইবেন, এরকমও থাকবে 6টা।
ওকে ঠিক আছে, 12টা।
কয়টা পাইছেন? 12টা। নাস্তা দিবেন কিসে? নাস্তা দেওয়ার জন্য হাফ প্লেটটা কি দিছে দেখেন। ওফ, আমার ভালোবাসা তোমার জন্য থাকবে।
ওকে, 3 সাইজের 18টা প্লেট চলে গেল।
18টা প্লেট থাকবে আপনার 3 সাইজের, এটার ভিতরে 18টা প্লেট। এবার আসেন আপনি প্লেট দেওয়ার পর মানুষ যখন খাবার দাবার শেষে মানুষ কি খায়?
ওকে,
পানি, পানি, পানি।
খাবার তো পানি খায়, হ্যাঁ।
পানি খাওয়ার জন্য এটা কি দিছে?
মিখাও ক্রিস্টাল।
মিখাও ক্রিস্টাল। ভাই এটা একটা প্যাকেজ থাকবে আজকের প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
মনে করেন একবারে নিম্ন শ্রেণীতে শুরু করে সবাই কিনতে পারবে।
হ্যাঁ,
ভাই বোনের ভালোবাসেন, একটা ডিনার দেন, চায়া থাকবো মিয়া।
ওকে,
আপনি প্রবাস আছেন, কি লাভ? টাকা দেন, মাস শেষে টাকার কথা ভুলে যায়, এরকম একটা সেট দেন, চায়া থাকবো। এই যে
মনে থাকবো। এই যে
এরকম 6টা পানির গ্লাস থাকবে মিখাও ক্রিস্টালের, একবারে মিখাও ক্রিস্টাল এরকম থাকবে 6টা, দিয়ে দিলাম।
6টা পানির গ্লাস। ওকে, হুম
এই 6টার পরে আবার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, বাড়িতে মেহমান আসলে ভাই খাবার দেন না দেন, চা দিতে হয়, এক কাপ হইলেও চা দিতে হবে।
হুম, চা থাকবে, হ্যাঁ।
আপনার চায়ের কাপটা দেখেন তাকায় রইছে, দেখছেন চায়ের কাপটা?
এই যে দেখেন চায়ের কাপ, চায়ের ফ্রিজ।
এই যে আমি আপনার দেখাই, এই যে চায়ের কাপটা দেখতেছেন না, এরকম 6টা কাপ থাকবে, এরকম 6টা পিস থাকবে, একবার সেম ফুলের এরকম 6টা কাপ 6টা পিস দিলাম।
হুম, ওকে, হুম হুম
মজার বিষয় কি জানেন, বাড়িতে বাবা মারা আছে চাই না পাতিল দিয়ে ডালে, ওই যুগ আছে মিয়া, এখন আপলেট।
হুম, হ্যাঁ, কেটলি দিয়ে ডালে।
এইটা কি দিছে দেখেন, একবারে জাদুর বাক্সটা এইটা দিয়ে ডালবেন, এই যে এটা ডাইলে দিবেন।
ওকে, দেখেন টিপট।
টিপট, টিপট এটা ঢাকনা সহ থাকবে 2 পিস।
আচ্ছা,
মনে রাখবেন 114 পিস।
হুম,
আজকে যারা দাম বলতে পারবে তারাই পাবে গিফট।
অনেক দাম বলতেছে, 17,500, 18,500, 16,500, 14,500, 22,500, আরো অনেক অনেক প্রাইস আসতেছে।
ভাই আজকে আপনারা দাম কইলেও গিফট পাইবেন। সর্বোচ্চ শেয়ারকারী মনে রাখবেন 7 পিস সবচেয়ে ভাইরাল সেট গিফট পাবেন। এই যে এই 7 পিসটা পুরো গিফট পাবে।
এই যে,
এইটা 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 একটা 7 পিস সর্বোচ্চ শেয়ারকারী গিফট পাবে।
আচ্ছা দোকানটা কোথায়?
হ্যাঁ
আমরা আছি চিটাগং ক্রোকারিজে। দেখেন ঢাকার প্রাণকেন্দ্র New market এ, Mudi Market, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, দোকান 28, 32, 33।
হ্যাঁ, এবার আসেন, এই টিপট থাকবে ঢাকনা সহ 2 পিস দিয়ে দিলাম ভাই।
হুম ওকে।
তারপর যারা চিনি বেশি খায় তাদের জন্য থাকবে একটা সুগার পট, একবার সেম ফুলের, এটা ঢাকনা সহ থাকবে 2 পিস দিয়ে দিলাম।
হুম সুগার পট। ওকে।
যারা দুধ বেশি খান, দুধ মিল পট, অনেকজন আছে চার সাথে দুধ বেশি খায়, এর জন্য এরকম একটা কিউট মিল পট থাকবে একটা।
হ্যাঁ, মিল পট। ঠিক আছে, মিল পট থাকবে। ওকে।
অনেকজন আছে আচারের তেল খায় অথবা ডাল বেশি খায়, ওনাদের জন্য থাকবে একটা গ্রেভি পট।
হুম গ্রেভি পট।
কি সুন্দর না দেখেন, একটা গ্রেভি পট থাকবে ঢালার জন্য, এটাও থাকবে একটা।
হুম ওকে।
সবচেয়ে মজার বিষয়, যখন ডাইনিং টেবিলে খাইতে বসবেন আলাদা কোনো সেট লাগবে না, এরকম একটা কাটলারি সেট থাকবে নিয়ামাত, এরকম একটা কাটলারি সেট থাকবে ডিনার সেটের ভিতরে, দিয়ে দিলাম এক সেট।
হুম ওকে। আচ্ছা, ঠিক আছে।
তারপর কি দিব ভাই?
এরপরে কারিবাটিটা দেখাবেন 10টা,
এরপর আসেন আপনার সবচেয়ে মজার বিষয়, ডিনার সেটের মধ্যে রাইস ডিশ কয়টা থাকে?
একটা,
এইটার মধ্যে দুইটা ডিশ থাকবে ভাই, এই বড় বড়। আপনি এই দেখেন ডিশের, এই দেখেন, এই যে মনে করেন নতুন জামাই আইলো সামনে, আলাম ইলিশ মাছ ভাইজা দিলেন, রুই মাছ ভাইজা দিলেন, মুরগির রান দিয়ে দিলেন, আলাম মুরগি দিলেন, কেমন লাগবে?
তাই নাকি? এই যে দেখেন। হুম সুন্দর, চমৎকার ওভাল শেপের একটা।
এরকম একটা ওভাল শেপের ডিশ থাকবে। তবে সার্ভ করার জন্য আমরা যে কারি চামচগুলো দিছি, দেখেন এই যে একটা জাপানিজ, এইটা একটা জাপানিজ, এই যে একটা জাপানিজ, এগুলা কারি চামচ থাকবে এরকম তিনটা করে, 100 বছর গ্যারান্টি চামচের, এটা থাকবে তিনটা করে দিয়ে দিলাম।
হুম ওকে। হুম হুম তিনটা করে কারি চামচ থাকবে। ওকে।
তারপর এটা তো রোস্টের জন্য দিলাম। এবার আসেন রাইস ডিশটা আপনার একটু দেখাই আমি, যে রাইস ডিশ, এই যে, হ্যাঁ, এই পরে না যে, পরে না যে, পরে না যে, একটাও ভাঙবো না ভাই, একটাও ভাঙবো না, ভাঙার কোনো সুযোগ নাই, কারণ এটা তো ইস্টার্নে সাজানো, ইস্টার্নের প্রোডাক্ট কখনো পরে না, ভাঙেও না।
হুম এই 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 এটাও ভাঙছে নাকি ভাই? ওকে। আচ্ছা আচ্ছা। ওকে,
এই যে রাইস ডিশটা যে গিয়ে দেখতেছেন, এই দেখেন বিশাল, কত বড় ভাই ডিশটা।
বিশাল বড় ডিশ।
এই ডিশের মধ্যে আপনি রাইস দিতে পারবেন, অথবা কোরমা দিলেন, যা মন চায় তা দিলেন এটার ভিতরে।
হুম রোজ দিলেন,
তবে উঠানের জন্য আমরা আবার চিমটা দিছি, সার্ভিং টং, এই যে সার্ভিং টং, এটা যখন রোস্টটা ধরবেন, এই যে রোস্টটা ধরে প্লেটে সার্ভ করবেন, এইটা থাকবে দুইটা, এইটা দিয়ে দিলাম।
সার্ভিং টং। ঠিক আছে। ওকে, ঠিক আছে।
আর কি দিব ভাই?
ওই যে কারি বলতে দেখাইতেছেন না, ফিরনি বাটি দেখাইলেন না।
সবচেয়ে মজার বিষয় কি জানেন? সবচেয়ে মজার বিষয় আপনার যে ডিনার সেটের ভিতরে, যেটা ডিনার সেটের জীবন, কোরমা ডিশ, মানুষের জীবন এইখানে থাকে, ডিনারের জীবনটা থাকবে ঠিক এই মাঝখানে, এই যে মাঝখানে।
হ্যাঁ, কোরমা ডিশ। হ্যাঁ হ্যাঁ, কোরমা ডিশের ভিতরে। আচ্ছা,
আমি একটা কোরমা ডিশ কিনতে গেলে টাকা লাগে 4000।
ইয়েস,
যদি 4000 টাকা কোরমা ডিশ কিনেন, পানির দামে যদি ডিনার পান, কিনবেন না কা?
হ্যাঁ অবশ্যই কিনবো।
কিনবেন না কিনলে গা?
ওকে।
ঈদের সালামি টাকা দিয়ে কিনে নেবেন, বাড়িতে কারেন্ট ঢুকেন না, এখন তো কাঠ মিটার গুতে ঢুকায়, এই টাকা দিয়ে কিনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কোথায় ঢুকে? হ্যাঁ, আচ্ছা।
মনে রাখবেন, একটা বাড়ির এসির বিল 10,000, 12,000, 15,000, 20,000 টাকা আসে এসির বিল, বাড়ির বিল আসে না?
হুম হুম আসে।
আমরা ভাই আজকে ডিনার পানির দামে দিব, এটা একবার কথা। এই যে এরকম কোরমা ডিশ থাকবে, 4 থেকে 5 ঘন্টা খাবার গরম থাকবে।
ওকে, ফুড ওয়ার্মার
আবার এই যে ডাইকা রাখতে পারবেন, ঢাকনা সহ এটা থাকবে 2 পিস, দিয়ে দিলাম।
2 পিস। ওকে,
এবার আসেন, আপনি কইছেন আনোয়ার ভাই কারি বাটি, কারি বাটি একটু পরে দেখে, তার আগে আপনার যারা দধি খাবেন, পায়েস খাবেন, স্যুপ খাবেন, এরকম বাটি থাকবে দেখেন 12 পিস।
হুম, ফিরনি খাবেন, পায়েস খাবে, হ্যাঁ, 12 পিস।
এই যে এরকম থাকবে 6 পিস, এটা থাকবে 6টা, এটা সাথে জাপানি চামচ থাকবে 6টা, এই হলো 12 পিস।
ওকে ওকে, এই হলো 12 পিস চামিচ সহকারে।
হ্যাঁ, এইটা থাকবে 6টা, এটা থাকবে 6টা, টোটালে 12 পিস দিয়ে দিলাম।
ওকে, হুম
এবার আসেন যারা মিষ্টি খাবে, মিষ্টি দিল, নুডলস দিল, খাবে না, খাওয়ার জন্য জাপানিজ এরকম কাঁটা চামচ থাকবে 6টা।
হুম হুম,
এই যে মনে করেন উড়াইয়া খাইলেন, কেউ ডাকা লাগবো না, খাইতে পারবেন।
এই যে কাটা চামিচ আছে, হ্যাঁ, হুম,
এটাও থাকবে 6টা, দিয়ে দিলাম।
খাইতে পারবেন। ওকে, ঠিক আছে। হুম,
ভাই এবার আসেন সবচেয়ে মজার বিষয়, আপনি ডিনারে কারি বাটি কয়টা দেখছেন?
ওই যে 4-5টা, এর বেশি তো নাই, 4-5টা বেশি নেই।
হ্যাঁ, 4-5টা। আজকে ডিনারে কারি বাটি আপনার দেখাইতেছে, এই দেখেন, এই যে দেখাই 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই যে 5, এই যে 6, এই যে 7, এই যে 8, এই যে 9।
হ্যাঁ,
এইখানে 9টা কোরমা ডিশ, একটা 10টা কারি বাটি থাকবে আজকে।
10টা কারি বাটি। ওকে,
আপনি মনে রাখবেন এগুলা কারি বাটি না, কারি বল।
কারি বোল, হ্যাঁ,
এগুলো আপনি ইচ্ছা করলে ডাইরেক্ট চুলার উপরে বসায় গরম করতে পারেন, ডাইরেক্ট চুলায় দিবেন। আওয়াজ দেখছেন,
ইয়েস।
ভাঙ্গা দেব
ভয় লাগে আমার ভাই আপনি বাড়ি দিলে।
কে এর বাড়ি ভাই, ভাই ভয় নাই, ভয় নাই। মনে রাখবেন যারা দোকানে এসে কিনতে চান কিনতে পারবেন, যারা কুরিয়ার নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ
আপনি এইখান, এইটা আবার আমগো কি, এটা কাস্টমার দিব। সারা বাংলাদেশে কক্সবাজার পয়সা কিনবেন, কই রংপুর বয়া কিনবেন, দিনাজপুর বয়া কিনবেন, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন।
দেখুননি। হ্যাঁ, পঞ্চগড়, নীলফামারী।
114 পিস, 12 পিস ফ্রি, 126 পিস না কিনলে মিস। এই যান কারিবাটি 9টা দিলাম, না না, এই যে দিলাম।
ওকে, এবার আপনাদের দাম বলা বন্ধ করে দিব।
এবার আসেন,
দাম বলা কম হইতেছে না, কিন্তু দাম বললে কিন্তু অফার আছে।
এই যে আপনারা এবার আসেন, লাখ টাকা দিয়ে ডিনারটা কিনছেন
আচ্ছা, চাঁদপুরে ডেলিভারি পাবে কয় দিনের ভিতরে অর্ডার করলে?
ভাই, আমরা 48 ঘন্টার মধ্যে মাল ডেলিভারি দিই, 48 ঘন্টা সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি এখন অর্ডার করেন মাল বুকিং দিব, কুরিয়ালার 48 ঘন্টার সময় না, 48 ঘন্টার মধ্যে আপনি মাল পেয়ে যাবেন।
ঠিক আছে,
চাঁদপুর আমরা শাহরাস্তি, ফরিদগঞ্জ এগুলোতে অ্যাভেলেবেল মাল দিই আমরা, আজকেও দিতেছি।
ওকে।
তবে এই ডিনারটা যখন আপনি এই যে এইভাবে থুইয়া দিবেন, ভাল লাগবো?
হুম, না এমনি করে রেখে দিলে ডিনার তো বোঝা যেতেছে না।
এই যে থুইয়া দিলাম, ভাল লাগবো না। এই যে আমি যদি নামাই লাই, যদি এমনি সাজায় ভাল লাগবো?
হ্যাঁ, না ওই সাজায় রাখছেন সেখানে ভালো লাগতেছিল।
এটা ডিসপ্লে করার জন্য এরকম 12টা প্লেট স্ট্যান্ড থাকবে এই ডিনারে।
ওকে,
ঠিক আপনার বাড়ির শোকেসটা আপনি এইভাবে সাজাবেন, এই যে এইভাবে।
আচ্ছা, এখন তাহলে কমেন্টস বল অফ করে দিই।
এবার আসেন, এইটা 114 পিস আপনারা দিয়ে দিলাম।
হুম হুম
এবার যেটা মজার বিষয়, যারা লাইভের থেকে 48 ঘন্টার ভিতরে অর্ডার করবে, 48 ঘন্টার ভিতরে যারা অর্ডার করবে এই 12 পিস এটার লগে সেলামি দিয়ে দিলাম, গিফট
হুম, ওকে। টেকনাফ থেকে এক ভাই অর্ডার করতে চায়, মোহাম্মদ জাকির ভাই।
ইনশাল্লাহ করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন আমরা প্রাইস বলবো আপনাদের জন্য কমেন্ট অফ।
তবে এখন আপনি আসেন, সবচেয়ে যেটা মজার বিষয়, আপনারা যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন অবশ্যই 48 ঘন্টা পর যোগাযোগ করবেন।
হ্যাঁ
দুইটা 7 পিস দুইজনে পাবেন এরকম, এই যে এরকম দুইটা 7 পিস দুইজন।
ওকে ঠিক আছে।
এবার দাম কম কত ওইলে গিফট দিয়ে দিব, জান
আচ্ছা দাম সবাই বলে ফেলছে, এবার আপনার দামটা বলেন কত হবে।
লইয়ে।
আমি সবাইকে কমেন্টস অফ করে দিতে বলতেছি, এখন আর কেউ দাম বলবেন না, আমরা কমেন্টসটা অফ করে দিচ্ছি। এখন আমরা আনোয়ার ভাইয়ের কাছ থেকে প্রাইসটা নিব।
হ্যাঁ
আনোয়ার ভাই প্রাইসের সাথে যার মিলবে তাকে পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, তারপর আমি তো ক্যালকুলেটর খুঁজছি, ক্যালকুলেটরটা খুঁজি।
কি খুঁজতেছেন ভাই? ক্যালকুলেটরে কি খুঁজছে, কি হিসাব করবেন আবার?
হ্যাঁ, এই যে আপনি একটা সিম্পল হিসাব করি আমরা, 200 টাকা পিস যদি ধরি, এইখানে আছে 126 পিস।
হ্যাঁ 126 পিস।
আলু যায় রে, 200 টাকা ইন্টু হইলো 126 পিস, কত হয়েছে?
তাও তো 25,200 টাকা আসছে।
25,200 টাকা হইলে আজকে কিনতে পারবেন 200 টাকা পিস।
দিব না, হইল না তো।
একবারে গ্যারান্টি সহকারে দাম থাকবে, গ্যারান্টি
তাইলে ঈদের আগে একটা ফাটান টিপ দিয়ে দিছিলেন, সেটা লাগবো না, আরো আরো ভালো প্রাইস লাগবো ভাই।
গ্যারান্টি দাম, সব বাদ থাকবো ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি লাগবে, এটা মাথায় লয়ে দাম কোয়েন।
কি লেগা?
আমার ডেলিভারি চার্জ কাস্টমারের কাছ থেকে নিতে পারব না।
না না ভাই, ডেলিভারি চার্জ ওটা কোম্পানির ইয়া কাস্টমারের।
না কম ভাই, যে বাইরে হয়েছে, মুখ পরিষ্কার বাইরে গেছে ভাই।
না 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 ভাই, ভাই আপনি আসেন, এইখানে 25,000, এইখানে 25,200 টাকা।
ভাই ভাই ডেলিভারি চার্জ ফ্রি লাগবো।
ভাই আমার হাজার হাজার কাস্টমার থাকে প্রবাসে, আমার এমনও কাস্টমার আছে মানুষে বলে টাকাই পাঠায় না।
হ্যাঁ
আমার এমনও কাস্টমার আছে ফুল টাকা পাঠায় দেয়, ফুল। জানো ভাই টাকা পাঠাচ্ছি মাল দিয়ে দিয়েন। আর শোনেন, বিশ্বাস অনেক বড়, যদি বিশ্বাসে দরিয়া পাড়ি দেওয়া যায়, ঠিক না?
ইয়েস,
আর একজনের মেয়ে আপনার সাথে বিয়া দেয় বিশ্বাস করে, ওইটার হলে হারা জীবন সংসার করেন, করতেছেন না, এটা বিশ্বাস।
বিশ্বাস কইরা।
আর আমি যে দুনিয়ায় চিরকাল থাকবো এটা কিন্তু অবিশ্বাস, আমি মরবো এটা বাস্তব।
গ্যারান্টি নাই।
আপনারা যারা কিনবেন আজকে কোম্পানির তো অফার থাকবে মাত্র 13,150 টাকা,
হ্যাঁ 13,150, 13,150 টাকায়,
13,150। এই মিয়া পানির দাম দিছি 13,150 টাকা, 13,150
13,150 টাকায় শেষ।
একবারে শেষ। ওই মিয়া 10 টাকা বাড়ি কে দিব?
ডেলিভারি চার্জ কে দিব?
কোরমা ডিশ কে দিব?
ডেলিভারি চার্জ কে দিব?
গর্ত প্লেট কে দিব?
ডেলিভারি চার্জ কে দিব?
ওই ভাই আপনি তো মিয়া কথার মধ্যে বাম হাত লাগাই যাচ্ছেন মিয়া।
দিব কেডা?
কে দিব?
কোম্পানি দিব, কোম্পানি দিব, কোম্পানি দিব, কোম্পানি দিব।
দিব কে? এত আপনার এই পানির দামে ডিনার বেশি ডেলিভারি কি আপনার পকেট দিয়ে দেবেন?
13,150 টাকা কবুল।
হ্যাঁ কবুল।
ডেলিভারি চার্জ আপনি কোন কবুল?
13,150 সারা।
ডেলিভারি চার্জ কবুল।
আরে ভাই হইতেছে না। একটা মাল ডেলিভারি করতে গেলে মিনিমাম একবার কম লাগলো 8 থেকে 1000 টাকা প্রয়োজন হয়।
হ্যাঁ আপনি দিবেন, আমাকে কি, আমরা নিব না।
আচ্ছা যান, আপনারা যারা আগামীকাল বিকাল 5টা পর্যন্ত অর্ডার করবেন ডেলিভারি ফ্রি থাকবে, যান।
হ্যাঁ
তবে ভাই কথা আছে, আপনি যারা আগামীকাল 5টার পরে অর্ডার করবেন ডেলিভারি ফ্রি দিব না কিন্তু।
আচ্ছা এই যে আচ্ছা তাহলে এই যে অর্ডার করার জন্য কেমনে কি করতে হইব?
আপনি মনে রাখবেন সারা বাংলাদেশ 64 জেলায় এইটা কিন্তু একটা company, popular company Chittagong crockery, সারা বাংলাদেশে একটা পপুলার কোম্পানি।
Chittagong Crockeries.
মনে রাখবেন আমাদের Dhaka New market 8-10টা দোকান আছে, মানে শাখা আছে।
ওকে
এটা Chittagong crockeries Dhaka new market Mudi market আসবেন, যেটা খাবারের মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
ইয়েস,
এই যে 713 নাম্বারটা বিকাশ করা, 400 নাম্বারটা বিকাশ করা, এই যে 90টা বিকাশ করা।
ওকে,
আপনারা শুধু 3150 টাকা বিকাশ করবেন, বাকি 10,000 টাকা আপনারা থানা পর্যায়ে মালটা নিবেন, কোনো ভাড়া লাগবে না, ভাড়া ফ্রি থাকবে, সব ফ্রি থাকবে।
বাকি 10,000 ক্যাশ অন ডেলিভারি।
10,000 টাকা কুরিয়ার দিয়ে আপনারা মাল নিয়ে নেবেন।
একজন কিন্তু জিতছে, তানভীর হোসেন দাম জিতছে, তার দামের সাথে মিলছে।
হ্যাঁ, তাহলে তানভীর ভাইরে বলেন আপনি যে আমাদেরকে হোয়াটসঅ্যাপ কিন্তু নক দিতে। তবে মনে রাখবেন, যারা এই প্রোডাক্টগুলা কিনবেন, আমি না, আমি এটা কাস্টমারের সাবধান করে বলতাছি, আমার কথাটা নলেজে রাখবেন, আমার কথাটা নলেজে রাখবেন, কারণ আমার হাজার হাজার লাইভ কিন্তু এরকম অনেক আছে, চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আমার কথাটা যদি আপনি মনে রাখেন, সারা জীবন আপনি লাভবান, লাভবান আমি না, আপনি।
ওকে, হুম
আপনি মনে রাখবেন, যারা ডিনার গুলা কিনবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন এক, দ্বিতীয়ত ডিনারের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, মুখের দাম শুনবেন যে আমি মুখে কত বলছি এটা শুনবেন।
হুম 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 কত টাকা মুখ দিয়ে বলা হয়েছে? 13,150।
হ্যাঁ, 13,150 টাকা মুখে শুনে কিনবেন। অনেক ফেক আইডি এখন বের হয়েছে, ডিনারের দাম নাকি 2900 টাকা, ডিনার দাম নাকি 2600 টাকা, বাপের মাথা, বুঝলেন নাই?
আচ্ছা, চোর চোর, অনলাইন চোর,
তো আপনারা কোনো কাস্টমার এমন কোন ফেকে পড়বে না, কারণ একটা 32 পিস ডিনার 8000 টাকা, আপনারা কিভাবে 114 পিস দিবে 2600 টাকা?
অসম্ভব।
আছে না?
আচ্ছা, অনেকেই ধরেন যেটা করতে পারে, এটা আনোয়ার ভাইয়ের এই ভিডিও থেকে কিছু ক্লিপ নিল, নিয়ে দামটা ভিন্ন বসায় দিল।
কালকে হ্যাঁ, আর ভাই হইতাছে, কাস্টমার ফোন দিতেছে, আমরা এটা নিয়ে থানায় জিটি করছি, কিন্তু কারে ধরবো, কেউ পাইতেছে না।
ওকে, এত চোর কেমনে ধরবো?
তবে মনে রাখবেন, আপনারা যারা ডিনার সেট কেনার বাজেট করবেন মিনিমাম 15 থেকে 20 হাজার টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ, এর নিচে আসলে প্যাকেজ ডিনার হয় না।
যদি 2600, আমি আপনার বলি 2600, 4000, 4100, 99 কিছু বাটপার আছে 99 কয়, এগুলা কিনবেন না, এদিকে ফোন দিয়ে লাভও হবে না। আমরা যেগুলা আপনার নাম্বার দিছি
আচ্ছা, আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, চিটাগং কোকারিজে কিন্তু আমরা রেগুলার ভিডিও করি প্রায় 3 বছর যাবত।
অবশ্যই,
আনোয়ার ভাইয়ের সাথে আমার রেগুলার কথাবার্তা হয়। কোনো সময় কোনো কাস্টমার একটা জিনিস ভাঙে গেছে, ফোন দেয়, আনোয়ার বলে বলি নগদে পাঠায় দেয় টাকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আপনি টাকা দিয়ে কিনছেন,
একজন ভাই মনে আছে যে একদিন 10,000 টাকা অ্যাডভান্স করলো, মায়ের চিকিৎসার কথা বলে আপনার নগদে টাকা বাটপারি করে নিয়ে গেল।
হ্যাঁ ভাই, ওইটা
এটাও কিন্তু ঘটছে, কিন্তু কি করার।
এটা হয়, অনেক সময় হয়, কিন্তু হ্যাঁ
তো আপনারা আপনাদের সেফটির কথা আমরা দেখব, নিজেদের সেফটি নিজেরাও করবেন, ভিডিও কল দিয়ে দেখবেন।
না, তবে আমি কাস্টমারের ভালোর জন্য যে কথাটা বলতেছি, আপনারা মনে রাখবেন, একটা 32 পিস ডিনার কিনতে গেলে 8-10 হাজার টাকা প্রয়োজন হয়।
ইয়েস,
কালকে আমার এক কাস্টমার ফোন দিছে, 142 কিনলে 142 পিসের দাম বলে খালি 4600 টাকা, 4600 টাকা।
হ্যাঁ, কই বেচে এটি,
এই যে ফেসবুকে গিয়ে ব্যস্ত আছে, অনেক বাটপার আছে, এরকম কোনো ফেকে পড়েন না।
টাকা দিলে আর পাইবো না।
আপনি প্রোডাক্ট কিনবেন ভালো করে দেখে শুনে, প্রয়োজন আমারে দেখবেন। আর যারা আমারা চিনে তাকে তো কথাই নেই, তারা তো চোখ মুজা জিনিস কিনে, অন্ধ আমি চিনতে হবে, মনে রাখবেন।
ওকে, চলেন তো আজকে আমরা এখানে শেষ করে দিব। তবে আগামীকাল 5টার ভেতরে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে।